আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছেন। আজকে আমরা আবারও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমরা পূর্বের ভিডিওতে জেনেছিলাম ইদগাম শব্দের অর্থ কী, ইদগাম কয়টা এবং কি কি। তো তিনটি ভাগ যে আমরা জেনেছিলাম, তার ভিতরে প্রথম যে অংশটা আছে ইদগামে মিসলাইন সম্পর্কে আমরা পূর্বের ভিডিওতে আলোচনা করেছিলাম। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব ইদগামে মুতাজানিসাইন। চলুন আজকে আমরা বিষয়টি শুরু করি। প্রিয় বন্ধুরা, ইদগামে মুতাজানিসাইন আসলে এটা কি, এটা যদি আমরা জানি তাহলে আমাদের পড়ার ভিতরে অনেক ত্রুটি বিচ্যুতি থেকে আমরা মাহরুম থাকব। প্রিয় বন্ধুরা, আজকের ইদগামে মুতাজানিসাইন জানার পূর্বে আমরা কিছু আগে উদাহরণ দেখে নিই। উদাহরণ দেখলে তাহলে আমাদের কাছে সংজ্ঞাটা জানা এবং বোঝা অত্যন্ত সহজ হয়ে যাবে। চলুন আমরা শুরু করি। ইরকাব মা'ানা, ইরকাব মা'ানা। প্রিয় বন্ধুরা, ইরকাব আসলে ছিল ইরকাব। এখানে ইরকাব একটি শব্দ, আর এই শব্দের শেষ বর্ণ হলো বা, আর বায়ে দেখুন সাকিন আছে। তারপরে যে শব্দটা আছে দেখুন মা'ানা, মা'ানা শব্দের প্রথম অক্ষরটা হলো মিম। তবে এবারে একটি বিষয় বুঝুন, যখন একই মাখরাজের দুইটি অক্ষর পর পর বসবে, আবার বলছি একই মাখরাজের দুইটি অক্ষর যখন পাশাপাশি বসবে, তো প্রথম অক্ষরটায় সাকিন হবে আর দ্বিতীয় অক্ষরটায় হারাকাত যুক্ত হবে। তো সাকিনওয়ালা অক্ষরটাকে হজব করে আমরা দ্বিতীয় অক্ষরের সাথে যুক্ত করে বা মিলিয়ে পড়ব। তো সাকিনওয়ালা অক্ষর এখানে কোনটা আপনারা দেখতে পাচ্ছেন, বা প্লাস মিম, মিমটা হলো হারকাত। তখন আমরা এই বাটাকে হজব করে আমরা কাপটাকে মিমের সাথে যুক্ত করে পড়ব, আর এই যুক্ত করে পড়াকে বলা হবে ইদগামে মুতাজানিসাইন। ইরকাব মা'ানা। দুই নম্বর একটি উদাহরণ দেখুন, লাইম বাসাত্তা, লাইম বাসাত্তা। এখানে দেখুন বাসাত্তা, বাসাত্তা, আসলে এখানে বাসাত ত, তার মানে বাসাত ত আছে আর তা আছে, একই মাখরাজ থেকে তা এবং ত দুটি উচ্চারিত হয়। তো তয় দেখুন সাকিন আছে আর তায় দেখুন মুতাহাররিক আছে, অর্থাৎ হারকাতওয়ালা তা। তো এই তটাকে, সাকিনওয়ালা তটাকে আমরা বাদ দিয়ে আমরা কি করব, হারকাতওয়ালা তায়ের সাথে যুক্ত করে পড়ব। তার মানে ত প্লাস তা, লা ইম বাসাত্তা, লা ইম তা তয়ের উচ্চারণটা হজব করে দিয়ে আমরা সিনটাকে তায়ের সাথে যুক্ত করে মিলিয়ে সন্ধি করে পড়ব, আর এই মিলিয়ে পড়াটাকে বলা হবে ইদগামে মুতাজানিসাইন। নাম্বার তিন, আসকালাত দাওয়াল্লাহ, আসকালাত দাওয়াল্লাহ। আসকালাত, আসকালাত শব্দের শেষ বর্ণ হলো তা। গভীরভাবে দেখুন, আসকালাত শব্দের শেষ বর্ণ হলো তা, আর দাওয়াল্লাহ এই শব্দটির প্রথম বর্ণ হলো দাল। তার মানে তা আর দাল একই মাখরাজের। আমি আগে বলেছি যে একই মাখরাজ থেকে যখন পরপর দুইটি অক্ষর বসে, একটা অক্ষরে সাকিন হয় আর একটা অক্ষরে মোতাহাররিক হয়, অর্থাৎ হারকাত হয়। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন তায়ে সাকিন আছে আর দালে মোতাহাররিক আছে, তখন তাটাকে আমরা হজব করে দেব। আসকলাত না পড়ে লামের উচ্চারণটাকে আমরা দালের সাথে মিশিয়ে দেবো, ঢুকিয়ে দেবো, আসকলাত দাওয়াল্লাহ। আর এই মিলিয়ে পড়া, এই যুক্ত করে পড়াটাকে বলা হবে ইদগামে মুতাজানিসাইন। প্রিয় বন্ধুরা, নাম্বার চার, ইয়ালহাযালিক, ইয়ালহাযালিক। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সা আর জাল দুটোই কিন্তু একই মাখরাজ থেকে উচ্চারিত হয়। খুব ধ্যান দিয়ে মনোযোগ সহকারে বুঝুন, দুটি কিন্তু একই মাখরাজ থেকে উচ্চারিত হয়, সা আর জাল। তো এখানে ইয়ালহাজ শব্দের শেষ বর্ণ হলো সা, আর সায়ে সাকিন আছে, আর পরবর্তী যে অক্ষরটা আছে সেটা হলো জাল, অর্থাৎ জালটা মোতাহাররিক অবস্থায় এসছে, জালটা হারকাত অবস্থায় এসছে। তো আমরা সায়ের উচ্চারণটা হজব করে দিয়ে আমরা হাটা জালের সাথে যুক্ত করে আমরা পড়ব। ইয়াল হাস না পড়ে আমরা কি বলবো? ইয়াল হাজালিক, ইয়াল হাজালিক। তার মানে সা প্লাস জাল, সায়ের উচ্চারণটাকে তুলে দিয়ে জালের সাথে যুক্ত করে আমরা পড়ব ইয়াল হাজালিক। আর এই যুক্ত করে পড়াটাকে বলা হবে ইদগামে মুতাজানিসাইন। নাম্বার পাঁচ, ওয়াকালাত তাইফাতুন, ওয়াকালাত তাইফাতুন। প্রিয় ভিউয়ার্স, এখানে ওয়াকালাত ত, তা আর ত পাশাপাশি অক্ষর, তা প্লাস ত, আপনারা দেখতে পাচ্ছেন পাশাপাশি অক্ষর, আর এই পাশাপাশি অক্ষর বসে তার ত এর মাখরাজ কিন্তু একই, একই মাখরাজ, সিফাত ভিন্ন, একই মাখরাজ এবং সিফাত ভিন্ন। তাহলে আমি আগে বলেছি যে একই মাখরাজ থেকে উচ্চারিত পাশাপাশি দুটো অক্ষর যখন বসে, একটায় সাকিন হয় আর একটায় হারকাত হয়। তো যখন সাকিনওয়ালা অক্ষরটাকে আমরা হজব করে দিয়ে আমরা পরবর্তী অক্ষর যেটা থাকবে সেই হারকাতওয়ালা অক্ষরের সাথে আমরা যুক্ত করে মিলিয়ে পড়ব। ওয়াকালাত, অর্থাৎ লামটাকে তয়ের সাথে যুক্ত করে পড়ব। ওয়াকালাত তাইফাতুন, আর এই যুক্ত করে পড়াটাকে বলা হবে ইদগামে মুতাজানিসাইন। প্রিয় বন্ধুরা, নাম্বার ছয়, ইযলামতুম, ইযলামতুম, এখানে ঈদের শেষ বর্ণ হলো জাল, আর জালে দেখুন সাকিন। তারপরে রয়েছে জলামতুমের প্রথম অক্ষর হলো ল, জলামতুমের প্রথম অক্ষর হলো ল। জাল আর ল একই মাখরাজ থেকে উচ্চারিত হয়, সেফাত কিন্তু ভিন্ন। প্রত্যেকটা উদাহরণ আমি যে উদাহরণগুলি আপনাদের কাছে পেশ করেছি এদের মাখরাজ এক, সেফাত ভিন্ন। এটা ভালো করে জেহেনের ভিতরে ঢোকাতে হবে। মাখরাজ একই, সেফাত ভিন্ন। তো এখানে একই মাখরাজ থেকে উচ্চারিত দুইটি অক্ষর, একটায় সাকিন হবে আর একটায় হারকাত হবে। তাই আপনারা জালে সাকিন দেখতে পাচ্ছেন, আর পরবর্তী যে অক্ষর ল, জয় আপনারা দেখতে পাচ্ছেন হারকাত। অর্থাৎ জালের উচ্চারণটাকে আমরা হজব করে দিয়ে লয়ের সাথে হামজাটাকে মিলিয়ে পড়ব, ইওয়ালামতুম, ইওয়ালামতুম। তার মানে জাল প্লাস ল, জালে সাকিন থাকার কারণে এর উচ্চারণটা হজব করে দিয়ে জয়ের সাথে মিলিয়ে আমরা পড়ব, আর এই মিলিয়ে পড়াটাকে বলা হবে ইদগামে মুতাজানিসাইন। প্রিয় বন্ধুরা, নাম্বার সাত অর্থাৎ শেষ উদাহরণটা আমরা দেখব, কত্তাবায়্যানা, কত্তাবায়্যানা। এখানে কদে আর তাবায়্যানা দুটি শব্দ। তো কদের শেষ বর্ণ হলো দাল, আর তাবায়্যানার প্রথম বর্ণ হলো তা। তো দাল আর তা একই মাখরাজ, সিফাত ভিন্ন, একই মাখরাজ, সিফাত ভিন্ন। তো আমি আগে বলেছিলাম যে একই মাখরাজ থেকে যখন পরপর দুইটি অক্ষর বসে তখন প্রথম অক্ষরটায় সাকিন হয় আর দ্বিতীয় অক্ষরটায় মোতাহাররিক অবস্থায় থাকে, মানে হারকাত অবস্থায় যদি আসে তখন সাকিনওয়ালা অক্ষরের উচ্চারণটাকে আমরা পরবর্তী মোতাহাররিক অবস্থায় আসা যে অক্ষরটা আছে তার সাথে আমরা যুক্ত করে মিলিয়ে পড়ব। তার মানে দাল প্লাস তা, তো দালে সাকিন আর সাকিন থাকার পরিপ্রেক্ষিতে আমরা এর উচ্চারণটাকে হজব করে দেবো। আপনারা দেখতে পাচ্ছেন উচ্চারণটাকে আমরা হজব করে দিয়ে কতটাকে আমরা তায়ের সাথে যুক্ত করে মিলিয়ে পড়ব, কত্তাবায়্যানা, কত্তাবায়্যানা। আর এই মিলিয়ে পড়াটাকে বলা হবে ইদগামে মুতাজানিসাইন। প্রিয় ভিউয়ার্স, তাহলে আজকের আমরা এই ভিডিও থেকে কি শিখলাম, কি জানলাম? ইদগামে মুতাজানিসাইন বলতে আমরা কি বুঝবো? আপনাকে এতটুকুই স্মরণ রাখলে যথেষ্ট হয়ে যাবে। একই মাখরাজ থেকে যখন পরপর দুইটি অক্ষর আসে, প্রথম অক্ষরটায় সাকিন দিয়ে দ্বিতীয় অক্ষরটায় যখন মুতাহারিক হবে তখন সাকিনওয়ালা অক্ষরটাকে হজব করে দিয়ে পরবর্তী অক্ষরের সাথে আমরা যুক্ত করে পড়ব। আর একটা বিষয় মাথায় রাখতে হবে, ইদগামে মুতাজানিসাইন হলো মাখরাজ হবে দুইটি অক্ষর পাশাপাশি বসার, এর মাখরাজ হবে একই, সেফাত হবে ভিন্ন। আশা করি আজকের এই বিষয়টি আপনারা বুঝতে সক্ষম হয়েছেন। আজকের এই ভিডিওটি থেকে যদি আপনি কিঞ্চিত পরিমাণ উপকৃত হয়ে থাকেন অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশনটা অন করে আমাদের সাথেই থাকবেন। অলরেডি যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছেন আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য মোবারকবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।